হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো এই মুহূর্তে আমি আছি আমার এলাকা থেকে অনেক দূরে, অর্থাৎ আমার এলাকা থেকে আসতে এখানে এক ঘন্টা লাগে, যাইতে এক ঘন্টা লাগে। তো আমি দেখুন রাত্রের বেলা এই যে ঘুমানোর ব্যবস্থা করছি, অর্থাৎ যার কারণে আমি এখান থেকে যাইতে এক ঘন্টা, আইতে এক ঘন্টা। আমি রাত্রে সাড়ে বারোটার সময় রওনা হয়েছি। তো সাড়ে বারোটার সময় রওনা হয়েছি, এখানে আসতে আসতে আমার দেড়টা বাজে গেছে, আবার যাইতে যাইতে আড়াইটা। তো যেহেতু চিন্তা করলাম আড়াইটা বাজে যাইব, যাইয়া ঘুমানোর আর সময় নাই, তাহলে আমি আবার রাত্রে সাড়ে চারটার সময়, অর্থাৎ চারটার সময় আমি আবার ঘুম থেকে উঠে যাইতে হবে। ঘুম থেকে উঠে আবার সেম এই জায়গায় আসতে হবে। তো এই জন্য আমি চিন্তা ভাবনা করলাম যে আমি এখন যাব না, আমি এখন গাড়িতে ঘুমানোর ব্যবস্থা করব। তো গাড়িতে ঘুমানোর চেষ্টা করব, মানে এক দুই ঘন্টা গাড়িতে ঘুমাবো, ঠিক আছে। তো এক দুই ঘন্টা যদি গাড়িতে ঘুমাই, অর্থাৎ আমি যদি চারটা দশে উঠি, আমার ওখান থেকে ঘুম থেকে উঠি চারটা দশে উঠলে আমি দশ পনেরো মিনিট দশ মিনিট হয়তো আমার লেট হইতো রেডি হইতে, তার মানে সাড়ে চারটার আগে আমি রওনা দেওয়া লাগতো। তো পাঁচটা সোয়া পাঁচটার মধ্যে আমি এই জায়গায় থাকা লাগতো, কারণ আমার আর একটা প্যাসেঞ্জার আছে, সেম একই এলাকার থেকে আমার নিয়ে যাওয়া লাগবে। তো এই জন্য আমি সেটারে কেন্দ্র করে আজকে আর যাই নাই, রাত্রেবেলা এখন এখানে পরে ঘুমাবো। আমি আপনাদেরকে দেখাই। তো দর্শক, এই যে আমি আমার গাড়িতে গাড়িতে ঘুমানোর ব্যবস্থা করতেছি। দেখেন চতুর্দিকে গ্লাস, এখানে একটা ইয়ে আছে যে লাইটে আলো আসে, গ্লাস নামাই দিছি যাতে গাড়ি অফ করে রাখছি, এসি যাতে না চালানো লাগে, তেল খরচা যাতে কম যায়, এসি যাতে চালানো লাগে, এই জন্য আমি গাড়িটা অফ করে জানালা খুলে দিছি। জানালা খুলে দিয়ে আমি এখন এখানে ঘুমাবো রাত্রেবেলা। তারপর আপনাদেরকে আমি চতুর্দিকে একটু দেখানোর চেষ্টা করি। গাড়ি থেকে নামি, এই যে আমার গাড়ির গ্লাস খোলা। তো এই যে আমি এখানে গাড়ির ভিতরে রাত্রেবেলা ঘুমাবো। দেখেন আমার গাড়ির সিট আমি শোয়াইয়ে দিছি সিট, ঠিক আছে। এই যে আমার গাড়ির সব কিছু এখানে আছে, মোবাইল, মানি ব্যাগ সব আমি এখানে বক্সের ভিতরে রাখছি, এই যে বক্সের ভিতরে, ঠিক আছে। তারপর যে কাগজপত্র সব গাড়ির ভিতরে, পানি টানি নিয়ে আসছি, খাওয়া দাওয়া করছি, এলাকাতে খাওয়া দাওয়া করে বাইরেছি। এই যে গাড়ির গ্লাস নামানো, ঠিক আছে, এখান দিয়ে বাতাস আসবে যাতে গরম না লাগে গাড়ির ভিতরে। তো চতুর্দিকে একটু দেখায় আপনাদেরকে, এই যে রাত্রের বেলা সিনারি, এখানে কফি শপ আছে, মার্কেট আছে, মার্কেট সাইড, যাতে ভয় না লাগে এই জন্য একটু মার্কেট সাইডে আসি, গাড়িটা দাঁড় করাইছি। অর্থাৎ এটা মেইন রোড, ওই যে ইশারা আছে, ইশারা থেকে এটা হচ্ছে মেইন রোড, ঠিক আছে? মেইন রোডের ওইদিকে পুলিশও আছে। তো
তাছাড়া এই দেশে দর্শক অতটা চোর ডাকাতের কোনো ভয় নাই। সৌদি আরব এমন একটা দেশ, এখানে চুরি ডাকাতি হাইজাকারি তেমন একটা নাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমরা, শান্তিতে আছি, রাত রাত্রের বেলা কোনো টেনশন নাই।
তো দর্শক বাইরে কিন্তু সুন্দর বাতাস আছে আলহামদুলিল্লাহ। এখন আমি এই যে গ্লাসগুলো উঠাই দিচ্ছি, মানে একটু ফাঁকা রাখতেছি। দেখেন এই যে গ্লাসটা একটু ফাঁকা রাখছি, এই পাশেরটা উঠাই দিচ্ছি, উঠে দিয়ে ব্যাস একটু ফাঁকা রাখবো। পিছনেরটাও সেম, মানে একটু একটু সবগুলা ফাঁকা রাখছি, যাতে আমার এখানে এই যে ডোরটা আমি এখন লক করে দিব। ডোর লক করে দিছি, তারপরে গ্লাস লক করে দিছি, গ্লাস আর কেউ নামাইতে পারবে না। চাবি নিয়ে নিব, ভিতরে লাইট অফ করে দিলাম, এই একটা লাইট আছে এটা অফ করে দিলাম। তো এই যে চাবিটা আমি ভিতরে নিয়ে নিলাম, আমার এখানে বক্স আছে, বক্সে রাত্রেবেলা দেখেন কিনা জানি না। এখন বাইরে থেকে কেউ চাইলে কিন্তু দরজা খুলতে পারবে না। তো আমি এখানে মূলত রাত্রে থাকার উদ্দেশ্য কি আপনাদেরকে বলি। এখন রাত বাজতেছে দুইটা, আমি ওইখানে যাইয়া আমার এলাকায় যাইয়া যাইতে যাইতে এক ঘন্টা লাগবে, আবার আসতে হবে আমার সেম এই একই এলাকায়। এখান থেকে আমি আরেকটা যাত্রী নিয়ে যাওয়া লাগবে, অর্থাৎ আমার সেম পাঁচটা বাজে আমার এখানে থাকা লাগবে, সকাল পাঁচটা বাজে। তো পাঁচটা বাজে আমার যদি থাকা লাগে তাহলে আমি দুইটার সময় যদি যাই আবার পাঁচটা বাজে আসতে আমার কষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আর যাই নাই। আমার চিন্তা ভাবনা আছে এখানে এক ঘন্টা হোক দুই ঘন্টা হোক ঘুমাবো, যাত্রীটা নিয়ে এসে আমি সকালবেলা আবার ঘুম দিব, ঠিক আছে? তো এই জন্য আমি আর যাই নাই, এখানে ঘুমাবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে এই যে সেতারাটা একটু সরাই দিই, এটা দিছিলাম শুধু একটু আলো যাতে না আসে, চোখে যাতে আলো না পড়ে। দেখেন আমি এই যে আমার সিটটা মানে একেবারে বাঁকা করে দিছি আমি, যাতে এইভাবে শুইতে পারি। তো অন্ধকারে হয়তো বা আপনারা দেখেন না, যাই হোক ভিডিওটা করা আপনাদেরকে দেখানোর জন্য, মানে যতটুকু আপনারা বুঝতে পারেন। তো সৌদি আরবে অনেকে আছে আমার মতন অনেক ড্রাইভার আছে এরকম রাস্তার পাশে ঘুমায়, ঠিক আছে? আপনাদেরকে হয়তো বা দেখানো হয় না আমাদের জীবন, আমাদের লাইফ কীরকম, ঠিক আছে, কত কষ্ট। হ্যাঁ, কারণ আমি রাত্রে সাড়ে বারোটার সময় ওখান থেকে একটা যাত্রী নিয়ে রওনা দিছি, আসতে আসতে আমার দেড়টার বেশি বেজে গেছে, একটা চল্লিশ, একটা চল্লিশ আমি এখানে আসি পৌঁছাইছি। আবার আমার যাইতে যাইতে আড়াইটার বেশি বেজে যাইব। তো আড়াইটার বেশি বেজে গেলে আমি যাইয়া ঘুমাইতে হবে, ঘুমানোর পরে আবার কি করে যে এখানে ঘুম থেকে উঠে আবার চারটার সময় আমার এখানে আসতে হবে, সেম একই এলাকায়। তো এই জন্য চিন্তা ভাবনা করলাম না যাইয়া একটু কিছুক্ষণ ঘুমাই, এখানে যদি এক দুই ঘন্টা ঘুমাই আর বাকি ঘুমটা দেখা যাচ্ছে সকালে গিয়ে ঘুমাবো বাসায় গিয়ে, ঠিক আছে? তো এই জন্য আর যাই নাই। না যাইলে কয়টা উপকার হয় আপনাদেরকে দেখাই। যাবো আবার আসবো, এখানে তেল খরচা আছে, প্লাস আমার যাইয়া ঘুম হবে না, চারটার সময় চলে আসতে হবে, উঠে যাওয়া লাগবে। তো এক দেড় ঘন্টার জন্য আমি আবার কষ্ট করে যাবো, এক দেড় ঘন্টা ওইখানে ঘুমাবো, হয়তো বা ঘুমও আসবে না যে আমার
মিশোয়ার আছে, ভাড়া মারতে হবে, সেটার কেন্দ্র করে হইতে আমার কি যে যাওয়া যাবে না, তো যাইয়া লাভ নাই। এই জন্য আমি আর যাই নাই। না যাই আমি এই এলাকাতে এখন একটা মার্কেটের সাইট মার্কেটের সাইট এখানে গাড়িটা সাইড করে আমি শোয়ার ব্যবস্থা করতেছি, এখানে ঘুমাবো হেলান দিয়ে, এই আর কি। তো যারা সৌদি আরবে অনেকে আছে আমার মতন ভাড়া মারেন, দূরে লং জার্নি লং ট্রিপগুলো যারা মারেন, সেম এই অবস্থা আমার মতন, মানে অর্থাৎ রাস্তাঘাটে রাস্তার পাশে আমরা পরে ঘুমাইতে হয়, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, এই দেশে আসলে রাস্তার পাশে হাজার হাজার গাড়ি এইভাবে পড়ে থাকে, এই যে আপনাদেরকে দেখাই। এখন আসলে রাস্তার পাশে গাড়ি পড়ে থাকে, কোনো চোর নাই, ডাকাত নাই, কিছু নাই, হাইজাকার নাই, ঠিক আছে। আলহামদুলিল্লাহ এইসব দেশে থাকতে কোনো ভয় নেই, হ্যাঁ, চুরি ডাকাতের কোনো ভয় নেই। যে একটা হুন্ডা যাচ্ছে। তো কথা হচ্ছে আমি আজকে রাত্রে এখানে থাকতেছি এই কারণে, এখন রাত্রে দুইটা বাজে, আমি ভিডিওটা করতেছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনাদের আইডিয়া হয়, যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তাদের একটা আইডিয়া হবে। দেখেন আমার গাড়ির ভিতরে আমি বসে আছি, তো ইনশাল্লাহ এখন ঘুমাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, এবং কে কোথায় থেকে দেখছেন এই ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ঠিক আছে। তো আমি এই মুহূর্তে ঘুমাই যাব, ঘুমাই পড়ব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।